আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা শিখব Print কমান্ড এবং Variable. খুবই সহজ দুটি সাবজেক্ট, Print এবং Variable, বাট এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা আশা করি সবসময় প্র্যাকটিস করবেন। যত বেশি ভিডিও দেখবেন, প্র্যাকটিস করবেন, তত ভালো করবেন। এবং আরেকটা রিকোয়েস্ট হলো সবার প্রতি, আপনারা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। আসুন শুরু করি। Print, আপনি দেখতে পাচ্ছেন প্রথমেই Print কমান্ড, Print, তারপর ব্র্যাকেটে কোটেশন মার্ক আপনি যাই লেখেন সেটা প্রোগ্রামে আসবে, আপনি দেখতে পারবেন প্রোগ্রামে। যেমন আমি লিখেছি Print হ্যালো ওয়ার্ল্ড, একটি, এটা একটা কমান্ড। তারপর Print দিয়ে আমি আবার লিখেছি Print আমার প্রথম Python প্রোগ্রাম। দ্বিতীয় লিখেছি print one two three four five. এভাবে আমি প্রিন্টের তিনটা কমান্ড দিয়েছি। এখন আমরা দেখব এই প্রোগ্রামটা রান করলে কি আসে। আসুন বন্ধুরা আমরা দেখি এই প্রোগ্রামটা রান করলে কি আসে। আরেকটা জিনিস আপনারা হয়তো জানেন যে হ্যাশ চিহ্নের পরে যেমন কোনো কিছু লিখলে এটা প্রোগ্রামে কাজ করবে না, এটা শুধু আমাদেরকে প্রোগ্রামটা বোঝানো হয়েছে। যেমন আমি হ্যাশ, চলুন আমাদের প্রথম কোড লিখি। হ্যাশ কোডটা খুব সহজ। এই কথাগুলো আমি হ্যাশের পরে লিখেছি যেহেতু প্রোগ্রামে কাজ করবে না। প্রোগ্রামে কাজ করবে এই লাইনগুলো, Print হ্যালো ওয়ার্ল্ড, Print আমার প্রথম Python প্রোগ্রাম এবং print one two three four five. চলুন বন্ধু বন্ধুরা প্রোগ্রামটা রান করে দেখি। ওকে বন্ধুরা, দেখলেন তো এই তিনটা লাইনই রান হয়েছে, তিনটা পৃথক Print কমান্ডের ভিত্তিতে। তাহলে আমরা আবার আমাদের প্রোগ্রামে ফিরে যাই। এখন বন্ধুরা আমি যদি এখানে হ্যালো ওয়ার্ল্ডের জায়গায় যদি লিখি হ্যালো ওয়ার্ল্ড, কিছু একটা লিখলাম, then hello world Bangladesh, hello world Bangladesh লিখলাম। এখন দেখুন কি হয়। আমি আবার রান দিলাম। দেখুন বন্ধুরা, এখন অর্থাৎ প্রিন্টের ভিতরে আমি যাই লিখেছি তাই কিন্তু চলে এসেছে। অর্থাৎ Print হচ্ছে এমন একটি কমান্ড যার মাধ্যমে আপনি যাই লিখবেন প্রোগ্রামের ভিতরে সেটি আপনাকে রান করে দেখাবে। আরেকটা জিনিস বন্ধুরা লক্ষ্য করেছেন, আমরা যখন স্ট্রিং দিয়েছি মানে টেক্সট দিয়েছি তখন কিন্তু আমাদের কোটেশন মার্ক দিতে হয়েছে, বাট যখন আমরা নাম্বার দিয়েছি তখন কিন্তু কোনো কোটেশন মার্ক দিতে হয়নি, কম্পিউটার কিন্তু নিজে নিজেই Print করেছে। দেখুন আমরা নাম্বারটাকে যদি একটু চেঞ্জ করে দিই কী হয় দেখি তো। আমরা যদি দশমিক নাম্বার দিই কী হয়, সিক্সটি। এখন আমরা এটা রান করে দেখি তো বন্ধুরা।
দেখুন দশমিক নাম্বারটাও রান হয়েছে, কোনো সমস্যা নেই। সো সুতরাং দেখা যাচ্ছে যে আপনি চাইলে যদি কোনো স্ট্রিং লেখেন, অর্থাৎ কোনো সেন্টেন্স বা বাক্য বা কোনো কিছু লেখেন, তাহলে আপনাকে কোটেশন দিতে, কিন্তু নাম্বার লিখলে আপনাকে কোনো কোটেশন মার্ক দিতে হবে না। এই Print অনেক আরও বিভিন্নভাবে আরও অ্যাডভান্স হইতে আছে, বাট আমরা বেসিকভাবে শুধু আপনাকে এক্সপ্লেন করলাম। এবার আসি আমরা Sheikh age twenty five height five point nine. এখন যদি আমরা এটাকে লিখি যে একটা Print কমান্ডের মাধ্যমে যদি এটা লিখি যে কি আসে দেখি, ভেরিয়েবলগুলো দিয়েছি, আমি কিন্তু কোনো কারো নাম দিইনি এখানে, নেম, এইজ এবং হাইট। এখানে নেম নামে আমরা একটা Variable ডিক্লেয়ার করি যার হচ্ছে শেখ, এইজ একটা Variable ডিক্লেয়ার করি যার অর্থ হচ্ছে টোয়েন্টি ফাইভ, হাইট একটা Variable আমরা ডিক্লেয়ার করি যার অর্থ হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন। এখন দেখি আমরা এই ভেরিয়েবলগুলো দিয়ে Print কমান্ডটা কাজ কীভাবে কাজ করে। দেখুন কোনো কোটেশন দিইনি, শুধু আমি Variable নামটাই উল্লেখ করেছি। এখন যদি আমরা এটা রান করে দেখি কি হয়, দেখুন বন্ধুরা, Sheikh twenty five five point nine. আমরা এখন একটা কাজ করতে পারি, যেহেতু আমাদের প্রথম অংশটুকু আর দরকার নেই, আমরা কমেন্ট করে হিসাবে দিয়ে দিচ্ছি প্রোগ্রামে বুঝতে সুবিধার জন্য, অর্থাৎ এই অংশটুকু আমরা আর কাজ করবে না প্রোগ্রামে, হ্যাশ সাইন দিয়ে দিচ্ছি, যার ফলে এই অংশটুকু কাজ করবে না প্রোগ্রামে। এখন আমরা শুধু প্রোগ্রামে এই অংশটুকু দেখব। এই অংশটি হচ্ছে যে আমি আবারও বলছি আপনাদের সুবিধার জন্য, name equal to Sheikh, age twenty five, height five point nine. এখন আমরা এটা Print কমান্ডের মাধ্যমে প্রোগ্রাম চলাকালীন দেখব। চলুন দেখি বন্ধুরা, Sheikh twenty five five point nine, অর্থাৎ আমরা যাই দিয়েছি সেটা এসেছে। যদি শেখের যা আমরা যদি নামটাকে যদি চেঞ্জ করে দিই, আমরা মনে করেন এটা নাম শেখ না হয় আরেকটা নাম দিই, মনে করেন যে নাম শুধু এস এইচ দিলাম, এইচটা আমরা চেঞ্জ করে দিলাম, মনে করেন টোয়েন্টি ফাইভ না থার্টি, হাইটটা দিলাম আমরা five feet three, five point three. So আমরা এখন যদি প্রোগ্রামটা রান করি তাহলে কী আসে দেখি বন্ধুরা, নেম, এইজ এবং হাইট। একটা জিনিস কিন্তু লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু আমরা যখন নেম মেনশন করেছি বা আমরা যে Variable মেনশন করেছি তখন কিন্তু আমরা কোনো কোটেশন মার্ক দিইনি, অর্থাৎ কোটেশন মার্ক না দিলে এটা বুঝবে যে কম্পিউটার বুঝবে যে এটা একটা Variable. আসুন দেখি কীভাবে প্রোগ্রামটি রান হয়। এসএইচ অর্থাৎ নেমটা, এইজটা এবং হাইটটা। আবার আমরা একটু Print কমান্ড প্র্যাকটিস করি।
তার অর্থ আমরা এই ছোট্ট অংশ দেখতে পাচ্ছি আমরা তিনটি Variable ডিক্লেয়ার করেছি। একটা হচ্ছে name S H, age thirty, height five point three এবং Print কমান্ড দিয়েছে I like programming একটি কমান্ড, আরেকটি হচ্ছে Print কমান্ডের মাধ্যমে ভেরিয়েবলগুলো আমরা Print করব। নেম, এজ, হাইট, যার ভ্যালুগুলো উপরে দেওয়া আছে। এখন আমরা প্রোগ্রামটা রান করে দেখি বন্ধুরা কি আসে। I like programming এসেছে এবং ভেরিয়েবলগুলোর মানও যেমন নেমটা S H thirty five point three এসেছে। এখন যদি আমরা I like say sports লিখি তাইলে কি আসে, এবং এইজটা আমরা দিলাম হান্ড্রেড, হাইটটা দিলাম সেভেন। তাহলে শুধু আমরা যদি এখন প্রোগ্রামটা আবার দেখি, এখন এই প্রোগ্রামটা যদি আমরা রান করি তাহলে কি আসে বন্ধুরা দেখুন একবার। I like sports এসেছে এবং নেম এস এইচ, এইজটা হান্ড্রেড এবং হাইটটা সেভেন।